চিতা নাকি চিতাবাঘ, গতির রাজা নাকি শক্তির? বেশিরভাগ মানুষই এই দুটি প্রাণীকে নিয়ে এক বিশাল বিভ্রান্তিতে ভোগেন। কিন্তু যদি বলি এদের মধ্যে একজন হলো দিনের বেলার স্প্রিন্টার আর অন্যজন রাতের আধারের এক অদৃশ্য ঘাতক, যার শক্তি অকল্পনীয়। চলুন প্রথমেই এই বিভ্রান্তি দূর করা যাক। এই হলো চিতা। লম্বা পা, ছোট মাথা এবং চোখের নিচের এই কালো দাগই তার পরিচয়। মূলত আফ্রিকার বিস্তীর্ণ সাভানা এবং ইরানের কিছু অংশে এদের বাস। সে গতির রাজা, কিন্তু শারীরিক শক্তি তার তুলনামূলকভাবে কম। গতির রাজা চিতার অবিশ্বাস্য জীবন এবং তার করুণ বাস্তবতা নিয়ে আমাদের চ্যানেলে ইতিমধ্যেই একটি বিস্তারিত ভিডিও রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও শেষে সেটিও দেখে আসতে পারেন। আর এ হল চিতাবাঘ। পেশিবহুল শরীর, বড় মাথা এবং গোলাপের মতো ছোপযুক্ত দাগ। এদের অভিযোজন ক্ষমতা অবিশ্বাস্য। তাই আফ্রিকার সাভানা থেকে শুরু করে এশিয়ার গভীর জঙ্গল পর্যন্ত প্রায় সর্বত্রই এদের পাওয়া যায়। সে গতিতে পিছিয়ে, কিন্তু শক্তি এবং ধূর্ততায় সে একাই 100। সহজ কথায়, চিতা হলো একজন অলিম্পিক স্প্রিন্টার আর চিতাবাঘ হলো একজন ওয়েটলিফটার নিনজা। আর আজ আমাদের গল্প আফ্রিকার সেই নিনজাকে নিয়ে। আফ্রিকার চিতাবাঘের সবচেয়ে অবিশ্বাস্য ক্ষমতা হল তার শিকারকে গাছে তুলে নেওয়া। কিন্তু কেন সে এই কঠিন কাজটি করে? কারণ সাভানার আইন খুবই নিষ্ঠুর। একটি কষ্টার্জিত শিকার মুহূর্তের মধ্যে ছিনিয়ে নেওয়ার জন্য ওত পেতে থাকে ক্ষুধার্ত সিংহ এবং হায়নার দল। তাদের থেকে নিজের খাবারকে সুরক্ষিত রাখার একটাই উপায়, মাধ্যাকর্ষণকে হার মানানো। এর জন্য প্রয়োজন অকল্পনীয় শক্তি।
চিতাবাঘের কাঁধের হাড় এবং তার সাথে যুক্ত পেশিগুলো অসাধারণভাবে নমনীয় এবং শক্তিশালী, যা তাকে খাড়া গাছে ওঠার জন্য অবিশ্বাস্য ক্ষমতা দেয়। তাদের ঘাড়, চোয়াল এবং সামনের পায়ের পেশি বিশেষভাবে এই কাজের জন্যই তৈরি। তাদের করদণ্ডাও অবিশ্বাস্য রকমের নমনীয়, যা তাদের এই কঠিন চড়াইয়ে সাহায্য করে। তারা প্রায়শই ২০ ফুট উঁচু গাছের ডালে তাদের শিকারকে তুলে নিয়ে যায়, যা এক কথায় অবিশ্বাস্য। এই উঁচু গাছের ডালই হল তাদের ব্যক্তিগত প্যান্ট্রি বা ভাড়ার ঘর, যেখানে তারা তাদের খাবার কয়েকদিন পর্যন্ত নিরাপদে রেখে খেতে পারে। চিতাবাঘ মূলত একাকী এবং নিশাচর শিকারী। আফ্রিকার রাতের আঁধারই তার আসল রাজ্য। তার ছোপযুক্ত চামড়া তাকে অন্ধকারের সাথে পুরোপুরি মিশে যেতে সাহায্য করে। এদের রাতের দৃষ্টিশক্তি মানুষের চেয়ে প্রায় ৬ থেকে ৭ গুণ বেশি শক্তিশালী। তাদের চোখের পেছনে ট্যাপিটাম লুসিডাম নামক একটি বিশেষ স্তর থাকে, যা সামান্যতম আলোকেও প্রতিফলিত করে তাদের অন্ধকারে দেখার অবিশ্বাস্য ক্ষমতা দেয়। সে ঘন্টার পর ঘন্টা নিঃশব্দে শিকারের সবচেয়ে কাছে যাওয়ার জন্য অপেক্ষা করতে পারে। তার ধৈর্য অসীম। আর এই রাতের নীরবতা ভাঙে তার এক অদ্ভুত এবং গা ছমছমে ডাকে, যা সিংহের গর্জনের মতো নয়। এটি অনেকটা করাত দিয়ে কাঠ কাটার শব্দের মতো শোনায়। এই ডাকের মাধ্যমেই সে অন্য চিতাবাঘদের তার এলাকা সম্পর্কে সতর্ক করে দেয় এবং যখন সে আক্রমণ করে তখন শিকার কিছু বোঝার সুযোগ পায় না। শক্তি, ধৈর্য, বুদ্ধিমত্তা এবং ধূর্ততা, এই সব কিছুর মিশ্রণেই চিতাবাঘকে পরিণত করেছে আফ্রিকার এক নিখুঁত সার্ভাইভারে। সে হয়তো গতির রাজা নয়, কিন্তু সে রাতের আধারের অপ্রতিদ্বন্দ্বী শাসক। চিতাবাঘের কোন ক্ষমতাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? তার অকল্পনীয় শক্তি, নাকি তার নিঃশব্দে শিকারের কৌশল? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং নতুন কিছু জানতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। প্রাণীলোক চ্যানেলের সাথেই থাকুন এমন আরও অবিশ্বাস্য সত্য জানার জন্য। দেখার জন্য ধন্যবাদ।